ফোনটা কেটে গেল। আচ্ছা, কে ফোন করেছিল? সত্যি কি আমার ভালো চায় নাকি? ঘি আর আগুন মানে মিতাকে চোখে চোখে রাখতে বলছে। তবে কি আমার আর মিতার মাঝে অন্য কেউ? না না, এসব কি সব ভুলভাল ভাবছি আমি।
এ কি তুমি?
কেন, অন্য কাউকে আশা করেছিলে?
না না, তা ঠিক নয়, মানে এত তাড়াতাড়ি তুমি। কি হলো, শরীর খারাপ না তো?
না। আবার সেই নাম্বার। কি করব এখন আমি? ফোনটাকে রিসিভ করব? আবার তো কিছু শক্ত শক্ত কথা, মিতার নামে নোংরা কিছু মন্তব্য শুনতে হবে আমায়। কোনটা সত্যি, কোনটা আসল, কোনটা নকল, সত্যি মিথ্যে সব তো গুলিয়ে যাচ্ছে। হ্যালো,
নমস্কার, আমি ইন্দ্রজিৎ বলছিলাম। চিনতে পেরেছেন তো?
হ্যাঁ চিনতে পেরেছি।
আমি জানতাম। আপনি অফিস যাচ্ছেন তো নাকি? বাড়িতে গিয়ে একটু দেখুন, কোনো এক অচেনা ছেলে আর আপনার প্রাণপ্রিয় মিতা।
চুপ, একদম চুপ। মিতার নামে কোনো রকম নোংরা নোংরা শব্দ, কোনো রকম খারাপ কথা আমি শুনতে পারবো না। আপনি ফোনটা রাখতে পারেন।